শুভ সকাল বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি অনেকটাই সকালে, কটার সময় বলো তো? 6টার সময়। মারা আজকে গেছে কাটোয়া, তাই তোমাদের দাদাভাই গেছিলো মাদের গঙ্গাধারে আর কি ছাড়তে, মানে ঘাট পার হয়ে ওপার যাবে, ওপার থেকে আর কি টেনে যাবে। তো সে তখন থেকেই উঠে পড়েছি। আর যেহেতু নেট নাই, সেই অভিশপ্ত একটা দিন, যেরকম লকডাউনে আর কি মানুষের সময় কাটতো, আমাদের অবস্থাও কিন্তু সেই একই সেম হয়ে গেছে। তো ঘুম থেকে নেট না থাকায় একদিকে আমার উপকার হলো, ঘরটায় না এত পরিমাণে ঝুল হয়েছিল, কয়েকদিন ধরে ভাবছিলাম যে ঘর দুয়ারটা আজকে ঝাড়বো, আজকে ভাবছি কালকে ঝাড়বো। ওই যে তোমাদের ভিডিও দেখতে হবে, আমাকে নিজেও ভিডিও করতে হবে, সেই কারণে আর ঘরটা আমার ঝেড়ে পরিষ্কার করে উঠতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু নেট নাই, ঘুম থেকে উঠেই কিন্তু আগেই আমি শুরু করে দিয়েছিলাম ঘর দুয়ার ঝাড়া। তো ঘর দুয়ার পুরো ডিপ ক্লিন করে নিয়েছি, আর বাকি রয়েছে এই বিছানার চাদরটা এখনো চেঞ্জ করা হয়নি, তো ওটাই হচ্ছে চেঞ্জ করব। আর ঠান্ডা ঠান্ডা তো পড়ে গেছে, তো কাঁথাও বার করতে হবে, বাবুর জন্য তো একটা বার করেছি, তো এবারে আমাদের জন্যও আর কি বার করতে হবে। আর সমস্ত ঘরে ঝুল ঝেড়ে পরিষ্কার করে তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, রান্না টান্না করব। আজকে নিরামিষ, আর আজকেও আমাদের নেট নেই, জানি না কবে থেকে কি ঠিকঠাক হবে, তো তবেই আর কি তোমাদের ভিডিও দেখতে পাবো। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ আমাদের ভুলে যেও না, আমাদের একটু মনে রেখো, মানে এটা অন্য রকমের ঝামেলা, তো সেই কারণে আর কি নেটটা বন্ধ করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে আমরা কিভাবে সময় কাটাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চল এখন রান্না হয়ে যাবো।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর এই যে শুশুনির শাক, তো এটাকে বেছে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসা হয়েছে। আর এই কাজটা তো তোমাদের দাদাভাই করে দেয়। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এই শীতের দিনে এই ছিম সিদ্ধ খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য দিয়ে দিয়েছি ছিম আর আলু সিদ্ধ। ও কিন্তু এই শীতকাল ভোর কিছু না কিছু সিদ্ধ খাবেই। আর এই যে শুশুনির শাকটা আমি কিন্তু ভালো করে কেটে নিয়েছি। তো আজকে কিন্তু শুশুনির শাকটা ভাজা করব, আর তার সাথে করব আলুর তরকারি। তো এই দেখো আলুটাও আর কি কেটে নিয়েছি, বাবুর জন্য হবে আর কি আলুর তরকারি। তো বাবু খাবে, তার সাথে তোমাদের দাদাভাইও আর কি খাবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি তেল। তো তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। তো শুকনো লঙ্কা দিলে না খেতে খুবই টেস্টি লাগে যে কোনো তরকারি বা শাকে। আর আমরা কিন্তু শাকটা এই শুকনো লঙ্কা দিয়েই আর কি রান্না করি। তো অনেকে দেখি কাঁচা লঙ্কা দেয়, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিই না বলতে গেলে। তো আমরা বেশিরভাগ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক রান্না করি। তো এই দেখো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে শাকটা আর কি দিয়ে দিলাম। তো শাকটা এবারে একটু নাড়াচাড়া করব।
আর দেখে মনে হচ্ছে কত শাক, কিন্তু রান্নার পরে না একবারেই অল্প হয়ে যায়, শাক জিনিসটাই এমন। তো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আর শাকে এই লবণ দেওয়াটা না খুবই টাফ একটা কাজ। তো দেখে প্রথমে তো অনেকটাই বেশি মনে হয়, তারপরে কিন্তু শাকটা কমে যায়, আর তখন কিন্তু শাকটা লবণটাও কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে বেশি হয়ে যায়। তো শাকটা একটু ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে দিলাম। আর শুশনি শাক কিন্তু একটু বেশি করে জল দিয়েই আর কি সিদ্ধ করতে হয়, তাহলে খেতে বেশি টেস্টি লাগে।
আমি তো রান্নাঘরে ওদিকে রান্না করছি, আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কি করছে। আমি আবার একটু ক্যামেরা না করে থাকতে পারলাম না। এই দেখো এখন হচ্ছে যেহেতু নেট নাই, সেই কারণে কম্পিউটারটাকে মুছে কম্পিউটারটা আর কি অন করলো। তো এখন হচ্ছে ও বসে কম্পিউটারে একটু কাজ করবে। কি কাজ করবা কম্পিউটারে?
দেখি ওর কিছু বাকি আছে, সেগুলো করতে হবে আজকে। কম্পিউটার খোলা হয়নি।
কম্পিউটারও খোলা হয় না জানো, সব কিছু থাকতেও মানে আমাদের কোনো কাজ করা হয় না। তো যাই হোক আজকে করবে, করো তাহলে। এই দেখো বন্ধুরা, ঠান্ডা পড়তে না পড়তেই আমার বরের কিন্তু সেই লেভেলের ঠান্ডা লেগে গেছে। তাই এই দেখো শীতের সব বার করছে পাতলা পাতলা, এখন এইগুলো আবার ধোয়া মোছা করতে হবে।
চুড়ি রাখো, চুড়ি রাখো নাকি? ফুল কোটটা রাখো, ফুল কোট বের করে রেখে দিই সব।
যেটা লাগবে সেটাই বার করো। তো এই দেখো বার করছে, এবারে এক এক করে আমার খাটনি কাচার পালা।
আর কি বের করবো এদিকে পাতলা, সেটা করতে হতো। এটা বের করে দেবো না, অত মোটা কোনো লাগবে না, তাই না?
এই দেখো বন্ধুরা, এই লালটা হচ্ছে আমার। দেখো তোমাদের দাদা ভাইয়ের নাম হচ্ছে, আমারও সোয়েটার বেরিয়ে গেল শীতে। আর এইগুলো হচ্ছে সব তোমাদের দাদা ভাইয়ের। তো এগুলো এখন এক এক করে আমাকে কাচতে হবে। এই শীতের শুরুতে এক ঝামেলা, আবার শীতের শেষে।
সব বের করলাম না, ওগুলো পরে বের করবো আজকে।
হ্যাঁ ঠিক আছে,
এই কটা বের করলাম, এগুলো একটু কষতে হবে এখন। ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এবার করব হচ্ছে আলুর তরকারি। আর আলুর তরকারিটাও শুকনো লঙ্কার কালো জিরা ফোড়ন দিয়েছি। তারপরে এই দেখো আলুটাও দিয়ে দিলাম। আলুটা কিন্তু ভাজা ভাজা করব। আর কি বলতো, এই আলুর তরকারিটা করব হচ্ছে বড়ি দিয়ে। আর বড়ি দিয়ে কিন্তু এইভাবে আলুর তরকারি খেতে না খুবই টেস্টি লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। জানি না কে খাও আর কারা খাও না, তো আমার তোমাদের দাদা ভাইয়ের ভীষণই আর কি ভালো লাগে। তাই আমরা নিরামিষ দিনে এরকম রান্না করে থাকি। তো এই দেখো আলু বড়ির তরকারিটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বাটিতে তুলে দিলাম। তারপরে এই সিদ্ধটাও মাখানো হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে ভাত নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, তরকারি থাকতেও ফ্যান খাবে। তো আমি বলছি কি হবে ফ্যান খেয়ে, বলছে না ফ্যান খাবো, ফ্যান দিয়ে সিদ্ধ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে লাগবে ঘি। আর এই দেখো শাক ভাজা, আর আমার জন্য আছে শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে ঝাল ঝাল আলু সিদ্ধ মাখা আর আলুর তরকারি। আর এই হচ্ছে আমাদের মেনু। তো আর আমি এদিকে তোমাদের দাদাভাইকে ফ্যান দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবারই তোমাদের দাদাভাই দেখেছো রেডি সেডি হয়ে একদম হিরো। তো এখন বেড়াচ্ছে হচ্ছে, কোথায় যাবে বলো তো? এখন যাবে ছেলেকে দিতে স্কুলে। এই দেখো আমার ছেলে কিন্তু রাস্তায় ওই যে বিড়ালের বাচ্চা তাদের সাথে খেলা করছে, ওর কিন্তু ভালোই লাগে ওই বিড়ালের বাচ্চার সাথে খেলতে। তো এই দেখো, আর আজকে কিন্তু রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে। তো এই দেখো এরা চলে যাচ্ছে, তো আমি একটু টাটা করে দিলাম। আর আমার ছেলে কিন্তু মুখটা একদম পিছন পেনে ঘুরে আছে, ও মনে করে যে আমাকে আর ক্যামেরাতে দেখা যাবে না, ও জানে না মুখ ঘুরিয়ে থাকলেও ক্যামেরাতে দেখা যাবে।
বন্ধু ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম, আর দেখছে বাইরে দেশে দেখো, দেখো কি করে ঘুমাচ্ছে দেখো, মানে কারো ভিডিও দেখার নাম নাই, শুধু ঘুমিয়ে আছে। কি হলো, ঘুমাচ্ছে না? হ্যাঁ
জ্বালিও না তো, ছাতা ভালো লাগে না।
যা ঘুমাচ্ছে কেন সময়?
কি করবো আমি, কি করবো?
কেন ভিডিও দেখবা, ভিডিও দেখবা সবারই।
ভিডিও কোথা থেকে দেখবো? আমার তো নেটই নাই এখনো। তাহলে ভিডিও ও কাজ নাই তো কি করবো?
ও ভুলে গেছিলাম,
তা শুয়ে পড়েছি এখন, এটা
কাজ নাই তো শুয়ে বসে কাটাবে। দেখো তার নমুনা দেখো, নকশীকাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
রাস্তা দিয়ে মারতে হবে না, কোনো কাজ নাই।
যা আর দোকান যাই,
একা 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 বাড়িতে বসে থেকে কি করবো বলো তো? দরজা জানলা পর্দা।
অনেক কাজ আছে মেয়েদের, বুঝলে, করলে করা যায়। তুমি তো কুড়িয়ে বাথান তো কি করবা, ঘুমাও।
হ্যাঁ, কি উল্টো পাল্টা বলছে কিসের জন্য?
দেখো কাজ নাই বলতো, নেট থাকলে তো কোনো কাজ নাই, অনেক কাজ থাকে মেয়েদের।
একটা হয়েছে না, কোনো কাজ নাই আমার আজকে। আমার সকাল উঠে ঘর ঝেড়েছে, আমার শরীর খারাপ করছে, অ্যালার্জি হয়ে গেছে।
ঠিক আছে ঘুমাও, আমি দোকান যাই। আর পারলে পরে আবার আসবা, দেখাবা কি করলা না করলে সারাদিন।
সারাদিন ঘুমাবো, আর কি কাজ আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমি দোকান যাই, আবার দেখা যাবে রাত্রেবেলা যদি আসে তখন।
কোনো কাজ করবো হচ্ছে খিচুড়ি, তার জন্য এখানে মুগ ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে আলু দেব, সেটাও হচ্ছে এই মুগ ডালের সাথেই সিদ্ধ করছি। আর নিরামিষ দিনে না খিচুড়ি খেতে ভালো লাগে। আর খিচুড়িটা করবো হচ্ছে আতপ চালের, এই দেখো। তো এদিকে চালটাও বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির সাথে কি হবে বলো তো? খিচুড়ির সাথে করব হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো পালং শাক হলে ভালো হতো, পালং শাক তো নেই, সেই কারণে শুধু বাঁধাকপির আর কি পকোড়া বানাবো। পকোড়াটা এখন করব না, তো পরেই করব। তো চলো বন্ধুরা, একবারে তোমাদের পরে দেখাবো একদম খাওয়ার সময়, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, চলে আসলাম রাতের ডিনার নিয়ে। এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর এই যে তার সাথে হচ্ছে খিচুড়ি। তো এটাই হচ্ছে রাতের ডিনার। আর এটা হচ্ছে আমার বর এখন খাবে, আর আমার খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে নিক তারপরে।
নেট ছাড়া চলা কত কঠিন তাই না বন্ধুরা? কারো ভিডিও দেখতে পাচ্ছি না, শর্ট ভিডিও দেখতে পাচ্ছি না।
এখনো কালকেও আসবে না।
আবার কালকেও শুনছি আসবে, সকালের দিকে দিয়েছিল, এই 11টা 12টার দিকে একবার দিয়েছিল নেট। তো তারপরে আবার ঝামেলা হয়েছে মানে বেলডাঙ্গায়, সেই ঝামেলার কারণে আবার নেট বন্ধ করে দিয়েছে।
আর আমার এখন সময়টা ভালোই কাটছে, এই নেট নাই আমার, আমি অনেক খুশি, অনেক হ্যাপি নেট না থাকায়।
তো হ্যাঁ, তো কালকে উনি আসবে না, কষ্ট করে যাচ্ছি, কি বলবো আর।
না, আমার খুব ভালো লাগছে, কারণ আমার তো নিজের কোনো বোন বা দিদি কেউ নাই, মনের কথাও কারোর সাথে শেয়ার করতে পারি না, সবসময় ফোনে মুখ গুজে পড়ে থাকি, তোমাদের ভিডিও দেখি।
ওকে,
তো এই ইউটিউব থেকে এমন কিছু দিদিভাই পেয়েছি যে তাদের সঙ্গে মন খুলে গল্প করছি। সে 7:30 থেকে 10টা পর্যন্ত গল্প, তাহলে ভাবো কত গল্প করেছি, মানে যত সুখ দুঃখের কথা সব এখন বলি।
ভালো, খুব সব আলোচনা করেছে, আর তো কাজ করে কি রে। যাই হোক বন্ধুরা, দেখা যাক আর কতদিন এরকম চলবে, খুব অসুবিধা হচ্ছে আমাদের।
ও আজকে বরের সঙ্গে, ও বরের সঙ্গে ঝগড়া করেছে, আম্মু আমার বরকে খেতে দিয়েছি, খেটে আম্মু এখন জোরদারে ঝগড়া করবে। আজকে আমরা প্ল্যান করে এখন। তো যাই হোক চলো বন্ধুরা,
আর এই ভিডিওগুলো করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো কবে করবো সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ কালকার ভিডিও করবো তাহলে।
আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে ঠাকুর দেখার ইচ্ছা আছে, দেখা যাক কি হচ্ছে। ঠিক আছে বন্ধু, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই ইন্টারনেট বন্ধ, নেট বন্ধ, সব বন্ধ, তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
কালকে আমরা এক জায়গায় চা খেতে যাবো, ফেমাস চা, আমাদের বহরমপুরের ফেমাস চা।
আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। ঠিক আছে বন্ধুরা।